আসসালামু আলাইকুম, আমি আলমগীর চলে এসেছি নতুন একটা এসি নিয়ে। আপনারা জানেন যে বিশেষ করে নারায়ণগঞ্জ এরিয়াতে সবচেয়ে বেশি এসি লিকেজ হয়। এই লিকেজটা হওয়ার কারণ হলো নারায়ণগঞ্জের চারিদিকে নদী আছে, এই নদীর লবণাক্ত পানিটা বাতাসের সাথে মিশে যায়। নারায়ণগঞ্জে প্রচুর পরিমাণে আপনার কেমিক্যাল নির্গত হয় বিভিন্নভাবে, যেমন ডাইং কেমিক্যাল এবং বিভিন্ন ফ্যাক্টরির যে কেমিক্যালগুলো আছে, এই কেমিক্যালগুলো বিভিন্ন সিমেন্ট ফ্যাক্টরির মাইক্রো ডাস্ট বাতাসের সাথে মিশে থাকে এবং যে গাড়ি আছে, এই গাড়ির ধোঁয়া, এই ধোঁয়ার এই সবগুলো মিলায়ে আপনি যখন একটা এসি ব্যবহার করেন, বাতাসের সাথে মিশে প্রথমে এটা এসির ইনডোরে একটা কপারটাতে সবুজ রঙের একটা আস্তর তৈরি হয়, এরপরে আস্তে আস্তে ওটা লিক হয়ে যায়। আর একবার এসির ইনডোর লিক হলে এটা বারবারই লিক হতে থাকে। তো এই ধরনের যে সমস্যাগুলো আছে, হায়ার চিন্তা করে দেখছে যে এই সমস্যা সমাধানের জন্য এন্টি করোশন বা এন্টি রাস্ট কুল এসিটা নিয়ে এসেছে। এই এসিতে এন্টি করোসিভ লেয়ার দেওয়া আছে কন্ডেন্সারের কপার টিউবে, যার কারণে রাস্ট হওয়া বা লিকেজ হওয়ার প্রবণতাটা কমে যায়। দ্বিতীয়ত কোয়ান্ডা এয়ার ফ্লো, যে এয়ার ফ্লো থাকার কারণে এসির বাতাসটা সরাসরি আপনার গায়ে লাগবে না, বা এখানে যাদের বাসায় বিশেষ করে বাচ্চা আছে, ছোট বাচ্চা বা বয়স্ক লোক, যাদের গায়ে সরাসরি এসির বাতাস লাগলে ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা আছে, এই সমস্যা সমাধানের জন্য কোয়ান্ডা এয়ার ফ্লো ব্যবহার করা হয়েছে। দ্বিতীয়ত আছে আইফিল মোড। আইফিল মোড ব্যবহার করে আপনার এসির রিমোটে আইফিল বাটন প্রেস করে আপনি যেখানে রাখবেন সেই জায়গাটা এসির বাতাসটা ফোকাস করবে এবং ঠান্ডাটা ওইখানে বেশি দিবে। এরপরে আপনার এই এসিতে self frost self clean mode ব্যবহার করা হয়েছে, যার কারণে আপনি আর এসির ইনডোরটা একটা বাটন প্রেস করে সহজে ক্লিন করে ফেলতে পারবেন, যেটাতে হায়ার দাবি করছে যে 99.9% পর্যন্ত ব্যাকটেরিয়া ক্লিন করে ফেলে, যেটা স্বাস্থ্যের জন্য আরও উপযোগী করে তৈরি করা হয়েছে। এই জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব, বিশেষ করে নারায়ণগঞ্জ এরিয়াতে যারা এসি ব্যবহার করেন তারা অবশ্যই এন্টিরাস্টকুল এসিটা ব্যবহার করার চেষ্টা করবেন, যেটাতে আপনার লিক হয়ে যাওয়ার প্রবণতা কম। দুই হলো কোয়ান্ডা এয়ারফ্লো আছে, বাচ্চা এবং বয়স্ক লোকদের সরাসরি ঠান্ডা লাগার হাত থেকে রক্ষা করবে। আর হলো সেলফ ফ্রস্ট ক্লিন মোড আছে। এসব বিবেচনা করে নারায়ণগঞ্জ এরিয়ার লোকের জন্য এই এসিটাই সব থেকে উপযোগী। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। গ্লোবাল ইলেকট্রনিক্স।